দর্শক দেখুন, আজকে এই রাস্তার ভিতরে একজন কাকা শুয়ে আছে, বসে আছে। সে রাস্তার ভিতরে শুয়ে থাকেন, তার কেউ নাই আপন বলতে। তো আমি আজকে শুনবো কাকার মুখ থেকেই। কাকা, আপনার নামটি যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল রব।
কাকা, আপনার নাম মোহাম্মদ আব্দুল রব, বাড়ি কোথায় আপনার?
হ্যাঁ, বাড়ি তো কুতুবপুর লাকি বাজার।
কুতুবপুর লাকি বাজার আপনার বাড়ি। তো আপনি তো নারায়ণগঞ্জের স্থানীয় একজন লোক।
হ্যাঁ, স্থানীয়।
তো তিনি কিন্তু দেখেন দর্শক, তিনি নারায়ণগঞ্জের স্থানীয় একজন লোক, তার বাড়ি ঘর দুয়ার সবই ছিল, কিন্তু আজকে তার সব থেকেও নাই। তার আত্মীয় স্বজন বা তারা যারা এই শুভাকাঙ্ক্ষী ছিল, তারা তাদেরকে মেরে, কাকার এই মেরে, ছেলে মেয়েকে মেরে আজকে তাদের এই জায়গা সম্পত্তি দখল করছে। তো কাকা, আপনি একটু ক্যামেরার দিকে একটু তাকান, দেখুন আপনাদেরকে একটু দেখাই, এই যে সেই কাকা। তো কাকা, আপনার ছেলে মেয়ে নাই এখন আর?
না,
কারণ ছেলে মেয়ে নাই। আপনার ছেলে মেয়ে কি করছে আপনি যদি একটু বলেন আপনার মুখ থেকে।
আমার ছেলে মেয়ে নাই তো, একটা দুইটা মাইয়া ছিল, মনে করো তিনটা মাইয়া ছিল, পালছিলাম। এই পালক মাইয়া পৃথিবীর মানুষে একটা মাইরা লাইছে আকাম কইরা, ওই আখিরি নবী তো গাইবি দনের লেগা মাইরা লাইছে আকাম কইরা।
হুম হুম হুম
এর লেগে বাপ মা ভাই বোন ভাইয়ের বউ বাতিজা বাগনা মাইরা লাইছে চারজন ভাইয়ের বউ মাইরা গাইবি দন নেওয়ার লেগিয়া এটি করছে।
হুম গাই গরু মানে গরু বাছুর নেওয়ার লেগা,
গরু বাছুর না, গাইবি দন।
গাই বিদর নেওয়ার জন্য এগুলা মাইরে লাইছে,
হ্যাঁ হ্যাঁ, নিত
নিয়েও নিছে।
নিয়েও নিছে, কিছু নিয়েও নিছে।
এখন আপনি রাস্তার ফকির।
এখন ওরা রাস্তার ফকির বানায় রাখছে, নাইলে রাস্তার ফকির হইতাম না তো, বুঝে নাই, এখন হইতাম না।
তো আপনারা দেখুন দর্শক, এই একজন মুরব্বী কাকার তার কত অসহায়, মানে তার দুটি মেয়ে ছিল, তার এর মধ্যে একটি মেয়েকে তারা মেরে মেরে ফেলছে, আরেকটি মেয়ে,
এখন আরেকটা দুই মানে তিনটা তেন একটা মেরা লাইছে, একটা আছে,
একটা মেয়ে এখন আছে আপনার, দুইটা আছে মেয়ে, তিনটা থেকে তিন, সরি দর্শক, এই তার এই তিনটা মেয়ে ছিল, একটি মেয়েকে মেরে ফেলা হয়েছে, আর দুটি মেয়ে আছে।
দুইটা আছে, হ্যাঁ, তিনটাতে একটা মেরা লাইছে।
তো আপনার ওই দুটি মেয়ে এখন কোথায়?
এই একটা বিয়া দিয়া দিছে, মাইসের বাড়িতে কাম করতো। এই জাদু দেওয়ার পরে, জাদু তো মনে করো আজকা এই 80 বছর ধরে দিতেছে, আমার তো বয়স এই 70 বেল, এই কি কই 70 72-এর মতো, বুঝলি, 80 বছর ধরে জাদু দিতেছে।
70 বা হুম। তো
আখিরি নবী হইয়া আইসি দেখি অনেক কি কইতাম, কিছু কর নাই।
এই 70-72 বছর এই কাকার বয়স দর্শক। তো আপনারা এই 70 বছর বয়সের কাকা, আজকে আমি কিছুদিন ধরে আমি তাকে লক্ষ্য করতাম যে তিনি ওই কুতুবপুর লাকি বাজারের এখানে এই স্প্রিং মিলের সামনে তিনি শুয়ে থাকতেন, ওখানেও আমি অনেকদিন দেখছি তাকে। আর আজকে প্রায় 1-1.5 মাস যাবৎ তিনি নিটকাঞ্চনের সামনে শুয়ে রয়েছেন। তো এখন এই নিটকাঞ্চনের সামনে থেকে তাকে এই রাস্তার ভিতরে শুয়ে রাখছে। তো ওইখানে আপনি কুতুবপুর লাকি বাজার যখন ছিলেন, ওখান থেকে আপনাকে মেরে ধরে বার করে দিছে নাকি?
মাইসে মারে, এর লেগে আয়।
মানুষ আসলে এই দেখুন, একজন অসহায় মানুষ, এই একজন অসহায় মানুষে মানুষ কিভাবে মারতে পারে আমি না বুঝতে পারি না, আমি জানি না।
মারে। একটা কথা কি, অনেক এটার ভিতরে তুমি ভিক্ষা দিলা না এইখানে, বুঝলি? ভিক্ষার টেহা নিয়ে ওরা জাদু করে, কথা বুঝছ? ভিক্ষার টেহা নিয়ে আমার জাদু দেয়, জাদু রাহে দুর্গা কালী রেখে আমার জাদু দেয়। লাকি বাজার এটি করছে, বুঝলি? ভিক্ষার টেহা চুরি করে নিয়ে ওরা জাদু দিত। কয়
দেখুন দর্শক, আপনাদেরকে একটু দেখাই, একটু দেখানোর চেষ্টা করি। এই যে কাকার একটি শুধু একটি প্লাস্টিকের এই একটি থালা আর একটা শুধু বালিশ আর একটা কম্বল আর একটা খাতা, এই তার সম্বল, আর কিছু নাই। আর সাথে একটা জ্যাকেট পরে রয়েছে। এই ভিক্ষার টাকা আসলে দর্শক আপনাদের আমি একটু দেখাতে চাই, এখানে একটি টাকাও নেই। মানে মানুষজন যদি তাকে কিছু টাকা দেয়, ওই তার যে শত্রুরা আছে তারা তার টাকা নিয়ে তাকেই আবার জাদু করে। চিন্তা করে দেখুন মানুষ কত খারাপ হতে পারে। দর্শক আসলে এই মানুষটাকে আপনারা একটু পুনর্বাসন করার জন্য সহযোগিতা করবেন। তো দর্শক এই দাদা একটু দাঁড়ান, এই কাকাকে একটু সহযোগিতা করবেন আপনারা, যাতে সে তার এই বসত বাড়ি ফিরে পায় এবং তাদের মেয়েকেও ফিরে পায়, এবং সে যাতে বাকি জীবনটা সুন্দর করে থাকতে পারে। এই জন্য আপনারা সবাই তার জন্য একটু সহযোগিতা করবেন। তো কাকা, আপনি তাইলে এতদিন ধরে এই রাস্তা রাস্তায় শুয়ে রয়েছেন না? কতদিন যাবৎ আপনি আপনার বাড়িঘর দুয়ার ছাড়া?
মনে করো আজকাল 6 বছর দিলা,
চিন্তা করে দেখুন দর্শক, 6 বছর ধরে, আজকে 6 বছর ধরে তিনি তাদের ফ্যামিলি ছাড়া।
6 বছর, 6 বছর।
তো এই মানুষটার কত কষ্ট। আজকে হাজার হাজার মানুষ আমরা দেখি যে পয়সাওয়ালা কত মানুষ থাকে, কিন্তু এই সুন্দর একটা কাকার মানুষের যদি আপনারা একটু সহযোগিতার হাত বাড়াইয়া দেন বা তাদেরকে যদি আপনারা একটু পুনর্বাসন করেন, তাহলে এই মানুষটা হয়তো বা বাকি জীবনটা একটু ভালোভাবে থাকতে পারবে। তো কাকা, আপনি কি ভাত খাইছেন?
না,
কয়দিন ধরে খান না আপনি?
মনে করো আজকে 3 দিন ধরে খাই না।
কাকা আজকে 3 দিন যাবৎ খায়ও নাই কিছু।
হ্যাঁ,
আসলে আমি কি বলবো, আমি আর বলার কিছু নাই।
খানা খাইলে খানা কেউ দিলে সেই খানার মধ্যে ধুলা বালু দিয়া কথা রাখে, গিরিশ মিরিশ দিয়া কথা রাখে, কি আর দর্শন কইরা সেদিকে হোকা ধোয়ার পানি, তারা সোনা ধোয়ার পানি আইনা দেয়, বোতল দিয়া খাইতে, বুঝছো নি? ধূপ দেয়, এসিড দেয় পানির মধ্যে, বুঝছো নি? পানি ওষুধ দেয়, মাইরা লানার লেগে তেল্লা চূড়ার গু দেয়, মুরগির গু দেয়, বুঝো নাই? এটি আইনা দেয় খাওয়ায় মারণের লেগে। কয় ভাইরাস ঢুকে না তোর পুষ্কি দিয়া।
আসলে এই মানুষটা একজন অনেক ভালো একজন মানুষের বিদায়, মানে আল্লাহর রহমত তার প্রতি আছে বিদায় তাকে কালো জাদু করা হচ্ছে। তো কালো জাদু বলতে তাকে জাদু টোনা করে, মানে সে যদি কোনো খাবার খায় তো ওই খাবারে আপনার মনে করেন পানির ভিতর এই আপনার জাদু টোনা করে যে খাবারগুলা দেয় ওই খাবারের ভিতরে এগুলা করে। এই মানুষের জাদু টোনা কোনো কাজ হয় না, কারণ সে একজন ভালো মানুষ, এই কারণে তার জাদু টোনাও কাজ হয় না। তাকে মারার জন্য অনেক চেষ্টা করতেছে যারা তাদের শত্রু আছে, কিন্তু এই মানুষটা এখনও বেঁচে আছে এই পৃথিবীতে। কিন্তু একটি অসহায় মানুষ, আপনারা দেখুন কিভাবে একজন মানুষ তো রাস্তায় হয়ে গেছে, তাহলে কেন এই মানুষটাকে আপনারা এভাবে এমন করবেন, আমরা বুঝতে পারি না দর্শক।
জীবন তো এরা গাড়া মারতে চায়।
কত মানুষ।
আপনারা কত মানুষ আছে তাদের শত্রু আছে, তাদের লাকি বাজার তার বাড়ি ছিল, বুঝছেন? তো আশেপাশে অনেক দর্শক জমে গেছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখুন অনেক মানুষ এখানে জমা হয়ে গেছে, দেখতে পারছেন। আমি ভিডিওটা নেওয়ার টাইমে অনেক মানুষ এখানে জড়ো হয়ে গেছে। তো যাই হোক কাকা, আপনি অনেক ভালো থাকেন, আমি আপনার জন্য এই দোয়াই করি। পরবর্তীতে আপনার সাথে আবার দেখা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।